তো আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যারা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের তো ইতিহাস বিষয় রয়েছে, তো ইতিহাসে কি তোমরা ভালো নাম্বার পেতে চাও? তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা দেখো। তো আজকে তোমাদের যে ইতিহাসের প্রথম অধ্যায় forasi biplober koyekti dik, এই অধ্যায় থেকে এক নম্বরের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেই প্রশ্নগুলো আমার যেগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আমি এই যে রেডি করে নিয়েছি, ঠিক আছে। তো বেশি না, কয়েকটি প্রশ্ন করেছি। যেমন হচ্ছে তোমার এখানে টোটাল রয়েছে 25টা প্রশ্ন। আমার টোটাল মানে এই অধ্যায় থেকে অনেক প্রশ্ন হয়, তো আমি টোটাল 25টা মতো প্রশ্ন করেছি। যেটা হচ্ছে তোমাদের ধরো এমসিকিউ প্রশ্ন পড়ে, এসএকিউ প্রশ্ন পড়ে, টিক ভুল পড়ে, স্তম্ভ মিলানো পড়ে, ঠিক আছে। তো যে প্রশ্নগুলো দেব, যদি এমসিকিউ আসে এমসিকিউ পারবে, এসএকিউ আসলে এসএকিউ পারবে, শূন্যস্থান যদি আসে শূন্যস্থান পূরণ যদি আসে শূন্যস্থান পূরণেও পারবে, ঠিক আছে। তো প্রশ্নগুলো রেডি করো। এবার দেখো তোমাদের গৃহশিক্ষক হয়তো প্রশ্ন দিয়ে দিয়েছে বা স্কুলের শিক্ষক প্রশ্ন দিয়ে দিয়েছে, এবার ওই প্রশ্নগুলো হয়তো রেডি করে ফেলেছো। এবারে আমি যে আজকে প্রশ্নগুলো দিচ্ছি, ধরো প্রথম যে প্রশ্নটা দিচ্ছি যে কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন, ধরো তোমাদের পড়া হয়ে গেছে, তাহলে উত্তরটা করতে পারবে যে তোমরা উত্তর বলে দিতে পারবে যে অ্যাডাম স্মিথ। ধরো আমি প্রশ্নটা করেছি, তোমরা হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করছো যে অ্যাডাম স্মিথ, ঠিক আছে। তাহলে এখন আমি উত্তরটা বলে দিয়েছি, তাহলে তোমাদের উত্তরটা সঠিক হয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম যে খাতা তৈরি করার জন্য, তোমরা কি খাতা তৈরি করেছো? তোমাদের স্কুলের শিক্ষক বা গৃহশিক্ষক যে প্রশ্নগুলো দিচ্ছে সেগুলো কি নোটস বানাচ্ছ, খাতায় সুন্দর করে তৈরি করছো? 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বর এরকম কি তৈরি করছো? যদি না করে থাকো অবশ্যই তৈরি করা স্টার্ট করে দাও, ঠিক আছে। তো আজকের আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো কিন্তু আমার মনে হয়েছে গুরুত্বপূর্ণ। এবারে তোমাদের স্কুলের শিক্ষক যদি প্রশ্ন দেয় বা গৃহশিক্ষক যদি প্রশ্ন দেয়, ওই প্রশ্নগুলোর মধ্যে কতগুলো প্রশ্ন তোমরা কমন পাচ্ছ, বা প্রথম যে ইউনিট টেস্ট হবে তোমাদের 40 নাম্বারের প্রশ্ন হবে, ঠিক আছে, তো কতগুলো পরীক্ষায় আসছে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মানে এখনও পরীক্ষা হয়নি, পরীক্ষা যখন হবে তারপরে, ঠিক আছে। আমি তো অবশ্যই এই প্রশ্নগুলোর সঙ্গে প্রশ্ন আমাদের স্কুলে বলো বা আশেপাশে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই সমস্ত স্কুলের প্রশ্নগুলো নিয়ে আমি একটু চেষ্টা করব দেখার যে কতগুলো কমন আসছে, ঠিক আছে। আমি চেষ্টা অবশ্যই করব। তো প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমার মনে হয়েছে গুরুত্বপূর্ণ, দেখো অনেক প্রশ্ন হয় কিন্তু আমি বাছাই করা কিছু প্রশ্ন দিয়েছি, মানে প্রশ্ন উত্তর রেডি করেছি, যেগুলো হচ্ছে তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? উত্তর হবে অ্যাডাম স্মিথ। এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমাদের পরীক্ষার হয়তো প্রথম প্রশ্ন না হলে দ্বিতীয় প্রশ্ন চলে আসে, ঠিক আছে। তো যাই হোক, তারপরের প্রশ্ন, the wealth of Nations গ্রন্থের রচয়িতাকে? উত্তর একই, অ্যাডাম স্মিথ। তারপরের প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে পরীক্ষায় আসে, একদম পরীক্ষায় 3 নম্বর কি 4 নম্বরের প্রশ্ন আসে, ঠিক আছে। যেটা হচ্ছে আমি রাষ্ট্র, এই বিখ্যাত উক্তিটি কার? যেটা হচ্ছে উত্তর ফরাসি সম্রাট চতুর্দশ লুই। এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরের প্রশ্ন যে রুসো কে ছিলেন? তাহলে রুসো কে ছিলেন না, রুসো ছিলেন একজন ফরাসি দার্শনিক। তারপরের প্রশ্ন, the spirit of lodge গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে মন্তেস্কু। তারপরের প্রশ্ন, the Persian letters গ্রন্থের রচয়িতাকে? উত্তর একই, মন্তেস্কু। তারপরের প্রশ্ন, কাঁদিদ গ্রন্থের রচয়িতাকে? উত্তর কিন্তু ভলতেয়ার।
তারপরের প্রশ্ন, কাকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়? উত্তর কিন্তু রুসো। তারপরের প্রশ্ন, টেনিস কোর্টের শপথ কবে গৃহীত হয়েছিল বা টেনিস কোর্টের শপথ কবে গ্রহণ করা হয়েছিল? না 1789 খ্রিস্টাব্দের 20 জুন। তারপরের প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন হয় কত খ্রিস্টাব্দে? বাস্তিল দুর্গের পতন হয় 1789 খ্রিস্টাব্দের 14ই জুলাই। তারপরের প্রশ্ন, সন্ত্রাসের শাসন বলা হয়, সন্ত্রাসের শাসন কোন সময়কালকে বলা হয়? না 1793 খ্রিস্টাব্দের 2রা জুন থেকে 1794 খ্রিস্টাব্দের 27শে জুলাই পর্যন্ত এই সময়কালকে বলা হয় সন্ত্রাসের শাসন। তারপরের প্রশ্ন, লাল সন্ত্রাস বলা হয় কার শাসনকালকে? উত্তর হবে রোবসপিয়ারের শাসনকালকে। তারপরের প্রশ্ন, রোবসপিয়ারের মৃত্যু কত খ্রিস্টাব্দে হয়? না 1794 খ্রিস্টাব্দের 28শে জুলাই। তারপরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের আদর্শগুলি কি ছিল? না সাম্য, মৈত্রী, স্বাধীনতা। তারপরের প্রশ্ন, আমার পরেই মহাপ্রলয় আসছে, এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উত্তর পঞ্চদশ লুই। তারপরের প্রশ্ন, ফ্রান্সে ডিরেক্টরি শাসনের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? না 1795 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে রুসো। তারপরের প্রশ্ন, জ্যাকোবিন দলের আর এক নাম কি ছিল? না উত্তর হবে মাউন্টেন। তারপরের প্রশ্ন, অ্যাসাইনেট কি? অ্যাসাইনেট কি ছিল? না ফ্রান্সের প্রচলিত কাগজের নোট, কাগজের যে নোট হতো সেই কাগজের নোটগুলোকে বলা হতো অ্যাসাইনেট। তারপরের প্রশ্ন, সাঁকুলত বলা হতো কাদেরকে? না ফ্রান্সে যারা খেটে খাওয়া মানুষ তাদেরকে বলা হতো সাঁকুলত। তো তারপরের প্রশ্ন, টেইলি কি? টেইলি হচ্ছে ফ্রান্সের এক প্রকার ভূমিকর, যেটাকে প্রত্যক্ষ করও বলা হতো, মানে প্রত্যক্ষ কর হতো আর পরোক্ষ কর হতো, আর টেইলিটা হচ্ছে প্রত্যক্ষ কর। এরপরের প্রশ্ন, ক্যাপিটেশন কি? ক্যাপিটেশন কিন্তু উৎপাদন কর, ঠিক আছে। তো এরপরের প্রশ্ন হচ্ছে ভিংটিএম কি? ভিংটিএম কি? না ভিংটিএম হচ্ছে আয়কর। তো এরপরের প্রশ্ন, ফ্রান্সের লবণ কর কি নামে পরিচিত ছিল? না গ্যাবেলা। তারপরের প্রশ্ন, ফ্রান্সের ধর্মকর কি নামে পরিচিত ছিল? উত্তর হবে টাইথ। তারপরের প্রশ্ন, গিলোটিন কি? তাহলে গিলোটিন কি আর এটি কে আবিষ্কার করেছিলেন? না ডক্টর গিলোটিনই আবিষ্কার করেছিলেন। এটা হচ্ছে শিরচ্ছেদ যন্ত্র, যে ফ্রান্সের সন্ত্রাসের শাসনে ব্যবহৃত হতো কি? যে শিরচ্ছেদ যন্ত্র, মানে এই যন্ত্রটার সাহায্যে সবার শিরচ্ছেদ হয়ে যেত আর কি। তো তোমরা যারা যারা নবম শ্রেণীতে পড়ো, আমি হচ্ছে এই যে যে প্রশ্নগুলো করেছি এই প্রশ্নগুলোর মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষায় অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো যদি না রেডি হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই রেডি করে রাখো, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। তো আমি বাছাই কিছু প্রশ্ন করেছি, দেখো পরীক্ষা দেওয়ার পর তোমরা যখন পরীক্ষা প্রশ্ন হাতে পাবে তখন তোমরা বলতে পারবে যে হ্যাঁ এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা কমন পেয়েছো। পরীক্ষা না হওয়া পর্যন্ত তোমরা কিন্তু এর গুরুত্বটা বুঝতে পারছো না। আমি আশা করছি তোমরা অনেকটাই লাভবান হবে যদি এই প্রশ্নগুলো রেডি করে রাখো। তো আমি যেটা বলছিলাম যে কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুকর বলেছেন? অ্যাডাম স্মিথ। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর আমি রাষ্ট্র এই উক্তিটি, যে এই যে বিখ্যাত উক্তিটি, এটা কার? না ফরাসি সম্রাট চতুর্দশ লুই, এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপর এই যে তোমার বাস্তিল দুর্গের পতন কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1789 খ্রিস্টাব্দে 14ই জুলাই। তারপরের যে প্রশ্ন, রোবসপিয়ারের মৃত্যু কত খ্রিস্টাব্দে হয়েছিল? না 1794 খ্রিস্টাব্দে 28শে জুলাই। এরপরের যে প্রশ্নটা, সাঁকুলত কাদের বলা হতো? যে ফ্রান্সে যে সমস্ত খেটে খাওয়া মানুষরা তাদেরকে বলা হতো, ঠিক আছে। তারপর এখানে কিছু গ্রন্থ রয়েছে, এই গ্রন্থগুলোর মধ্যে কিন্তু কিছু প্রশ্ন আসে, যেমন the spirit of laws, the Persian letters, the wealth of nations, যেটা হচ্ছে অ্যাডাম স্মিথের, ঠিক আছে। বা এই যে আমার পরেই মহাপ্রলয় আসছে পঞ্চদশ লুই। আর কিছু হচ্ছে কর, কর থেকে কিছু প্রশ্ন আসে, যেমন হচ্ছে করভি বা টেইলি বা ক্যাপিটেশন, ঠিক আছে। বা এই যে তোমার ফ্রান্সের লবণ কর কী নামে পরিচিত, এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গ্যাবেলা নামে পরিচিত। তো এই যে কিছু প্রশ্ন দিলাম তোমাদের, এই প্রশ্নগুলো রেডি করো, আশা করি তোমরা অনেকটাই লাভবান হবে, ঠিক আছে। তো পরীক্ষা দাও, তারপরে বুঝতে পারবে।